গত পনেরো বছরে শেখ হাসিনার পরিবারের সদস্যদের ভাগ্য পরিবর্তন হলেও জনগণের ভাগ্য পরিবর্তন হয়নি। তাই আগামীতে যেই দলই ক্ষমতায় আসুক তারা যেন দেশ ও জাতির কল্যাণে করে, এমনটাই জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির dr shafiqur rahman. সোমবার সন্ধ্যায় রাজধানীর মিরপুরে জামায়াত ইসলামী মিরপুর পূর্ব থানায় আয়োজিত সুধী সমাবেশে তিনি এসব কথা বলেন। বাংলাদেশ জামায়াত ইসলামের হাতেই দেশ নিরাপদ জানিয়ে দলটির আমির বলেন, দেশের মানুষ নিজেদের ভাগ্য পরিবর্তনে আগামী নির্বাচনে সেই দলকেই বেছে নেবে যারা দেশ ও জাতির কল্যাণে কাজ করে।
যে দল জনগণের বিরুদ্ধে যুদ্ধ করেছে সেই দল ঠিক করুক যে আদৌ বাংলাদেশে তারা কোনো রাজনীতি করার অধিকার রাখে কি না। যারা এইভাবে দেশের সম্পদকে নিজেদের কাছে আমানত মনে করবে, নিজের সম্পদ মনে করে হাত বাড়াবে না, এই দেশ কেবল তাদের হাতেই নিরাপদ হবে, অন্য কারো হাতে নয়।